রেদওয়ান ভুঁইয়া, আপনি জানতে চেয়েছেন সদ্য পাঁচকল্লির টুপি নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে, ইসলামে পাঁচকল্লির টুপি বা নির্দিষ্ট কোনো ধরনের টুপির কথা বলা আছে কি না? ভাই রেদওয়ান, পাঁচকল্লি টুপি বা যে কোনো ধরনের টুপি ইসলাম শরীয়তে পরার গুরুত্ব কি এ সম্পর্কে অনেক ওলামা ইকরাম বলেছেন এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামের সুন্নতে আদা বা অভ্যাসগত সুন্নত। আরবিয়ানরা এই ধরনের পোশাক পরতেন, খালি মাথা থাকতেন না, জাস্ট এটুকু। শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটি ইবাদত হিসাবে সুন্নাহ, যেটাকে বলা হয় সুন্নতে ইবাদা, সেরকম কোনো সুন্নাহ নয়, এ শ্রেণীর ওলামাদের বক্তব্য। তার কারণ হলো এই টুপি পরার বিশেষ কোনো ফজিলত বা এর কোনো মর্যাদা বা এর কোনো গুরুত্ব অথবা এর কোনো নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে বর্ণনা করেননি, জাস্ট তিনি ব্যবহার করেছেন। তার খাদ্য তালিকা যে বিষয়গুলো রয়েছে এগুলো যেরকম সুন্নতে আদা, টুপিটা এরকম সুন্নতে আদা বা অভ্যাসগত সুন্নত। যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুকরণ করে থাকে তাহলে তিনি সওয়াবের ভাগীদার হবেন। এটি অনেক ওলামা ইকরামের বক্তব্য। আবার অনেক ওলামা ইকরাম এটাকে সুন্নতে ইবাদা হিসাবে স্থির করেছেন, কিন্তু টুপির কোনো ধরন হাদিসের কোথাও উল্লেখ হয়নি যে এই ধরনের টুপি হতে হবে, বরং এটি যে কোনো ধরনের হতে পারে, সেটা পাঁচকল্লি হতে পারে, জালি টুপি হতে পারে, বা হাড় যে টুপিগুলো আছে সেরকম কোনো টুপি হতে পারে। যে কোনো টুপি হলেই হবে যেটি মাথা ঢাকতে সহায়তা করে। পাঁচকল্লি টুপি এটি পাঁচটা ইসলামের স্তম্ভ, সেটাকে আমার মাথার উপরে ধারণ করলাম, অর্থাৎ সেটাকে মেনে চলবো, এরকম আইডিয়া থেকে অনেকে বলে থাকেন যে এক শ্রেণীর ওলামা ইকরাম এটিকে আবিষ্কার করেছেন এবং মাথায় এটি ধারণ করেন যাতে পাঁচটা রোকনকে তিনি ধারণ করতে পারেন, সেই চিন্তা থেকে পাঁচটা তা জোড়া দিয়ে সেটাকে তৈরি করা হয়। এটি নিছক একটা ভাবনা, কিন্তু এটাকে যদি কেউ আবশ্যক মনে করেন, এটাকে পড়লে বিশেষ সওয়াব হবে মনে করেন, এটাকে বিশেষ মর্যাদার ইসলাম শরিয়া বা কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে এরকম কিছু মনে করেন, এটা না পড়লে কেউ কাউকে ডিসকারেজ করেন, এই লেভেলের যদি সমস্যা হয় তাহলে এটি বরং বেদাতে পরিগণিত হবে। যে ভিডিও ক্লিপের কথা আপনি বলছেন সেই ভিডিও ক্লিপ আমরা দেখেছি, সেখানে একটা শিক্ষা প্রতিষ্ঠানের ইউনিফর্ম বা ড্রেস কোডের মধ্যে এই এটি রাখা হয়েছে, সেটি সম্পূর্ণ স্বতন্ত্র বিষয়। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান টুপির ক্ষেত্রে বা পাঞ্জাবির ক্ষেত্রে যাতে একরকম হয় সব বাচ্চাদের, যাতে দেখতে সুবিধা হয় এবং বাচ্চাদের পারস্পরিকভাবে এক অন্যের সাথে মিশতে সুবিধা হয় এবং নানা কারণে ইসলামী শরিয়ার কোনো বিধিনিষেধ বা নির্দেশনা লঙ্ঘন না করে যদি কোনো প্রকার ড্রেস কোড দেয় কোনো শিক্ষা প্রতিষ্ঠান, সেটা অনুকরণ করা উচিত, সেটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। শিক্ষা প্রতিষ্ঠান তাদের সৌন্দর্যের জন্য নিয়ম বা শৃঙ্খলার স্বার্থে পাঁচকল্লি বা অন্য কোনো টুপি যদি রাখে সেটা তো কোনো অসুবিধা নেই, কিন্তু এটা যদি কেউ আবশ্যক মনে করে এই টুপি পরা নিয়ে আপনার বাড়াবাড়ি করেন তাহলে সেটা বেদাতে পরিগণিত হবে। আল্লাহ মাফ করুন, আজ মুসলিমরা আমরা ছোটোখাটো বিষয়গুলো নিয়ে পড়ে আছি, কত গুরুত্বপূর্ণ বিষয় আছে। টুপি যেটা আদৌ সুন্নতে এবাদা কিনা, যেটার সারা জীবনে কেউ না পড়লে কি আমাদের ময়দানে একবারের জন্য জিজ্ঞাসিত হবে না, সেটা নিয়ে আমরা অনেকে বাড়াবাড়ি করছি। আল্লাহ মাফ করুন, আমাদেরকে হেদায়েত দান করুন।